তুমি কোথায় গেছিলা? তোমার জন্য কতক্ষণ ধরে বসে আছি।
দাঁড়াও, তোমাকে সব খুলে বলছি।
তারপর রমেশ তার গিন্নিকে সব খুলে বলে তার সাথে কি কি হয়েছে, কি কি ঘটেছে।
যদি আমি দৌড়ে না পালিয়ে আসতাম তাহলে আমাকে আজ মেরেই ফেলতো।
তোমার সাথে এত এত কিছু ঘটে গেছে, এবার সত্যি বলতে হবে তোমার অনেক সাহস আছে।
এবার শোনো, আমার মাথায় একটি আইডিয়া আছে। আমরা আমাদের জঙ্গলের টুনি জাদুকরের কাছে যাব। টুনি পাখিটি জাদু করতে পারে আর অনেক ভালো। আমরা তাকে সব ঘটনা খুলে বলবো যে শাকচুন্নি মানুষকে মেরে ফেলতে এই গ্রামে এসেছে, তারপর সে জাদু করে তাকে মেরে ফেলবে। আপনারা যদি নেক্সট পার্ট চান তাহলে নেক্সট পার্ট দিব, তাছাড়া দিব না। আপনারা কমেন্টে বলে যাবেন নেক্সট পার্ট চান কি না না চান।